সে কি শূন্য সিংহাসনে রাজমুকুট পড়ে রয়েছে?
হ্যালো,
তবে কি আমার যাব না? পুত্র শোকে মনের দুঃখে রাজপ্রাসাদ ছেড়ে চলে গেছে। ওগো খোদা মেহেরবান, একটি পুত্র সন্তানের জন্য তোমার কাছে কত দুহাত তুলে মোনাজাত করেছি খোদা, তবু এত নিষ্ঠুর তুমি, এই শূন্য কোলটাকে তুমি পূরণ করে দিলে না।
হ্যালো।
তাই তো আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না। যেখানে আমার জাহাপনা চলে গিয়েছে, আমিও তো সেই পথেই চলে যাব।
যদি হবে আমার মা, মুছো গো মা নয়ন ধারা,
সত্যি বলছিস বাবা?
যদি হবে আমার মা গো মুছো গো মা নয়ন ধারা।
সত্যি বলছিস বাবা? আমি মা হব। হাই বাবা, তুই আমার বুকে
মায়ের ছেলে মামা বলে অভিমানে কেঁদে সারা,
হাই বাবা, আমার বুকে আয় বাবা,
মুছো গো মা নয়ন ধারা, যদি হবে আমার মা গো মুছো গো মা নয়ন ধারা।
হাই বাবা, এই শূন্য কোলটাকে একটু তুই ভরিয়ে দে বাবা। হাই বাবা, তুই আমাকে মা মা,
মনের কথা বলবো কারে, মাঝে আমার নাই সংসারে।
আমাকে মা বলে ডেকে তুই আমার এই শূন্য কোল ভরিয়ে দে বাবা।
মায়ের ছেলে মামা বলে অভিমানে কেঁদে সারা।
আয় বাবা, তুই একটিবার আমার বুকে আয় বাবা, তুই একটিবার আমার
মুছ গো মা নয়ন ধারা।
মা বলে যখন ডাকলি বাবা, এই বুকে এসে তুই আমার তাবিত প্রাণটাকে শীতল করে দে।
মা, মা গো, তুমি কাঁদছো মা? কাঁদবে না মা, তুমি কাঁদবে না। আমি ঠিক 10 মাস 10 দিন পর আমি তোমার গর্ভে আসব। ওই চেয়ে দেখো মা, ওই চেয়ে দেখো, যদি হবে আমার মা গো, মুছো গো মা নয়ন ধারা।
ওরে বাবা যাস নে, কোথায় হারিয়ে গেলি তুই? তুই না বললে আমি মা হব, কিন্তু আমাকে ফাঁকি দিয়ে তুই কোথায় চলে গিয়েছিস? না, সব মিথ্যে কথা, আমি কোনোদিনও মা হতে পারবো না। তাই তো যাব না, যেদিকে গেছে আমি সেই দিকে চলে যাব। যাব না।
দেখো রাহেলা, সোনার সিংহাসন খালি পড়ে রয়েছে, আজ চারদিকে নীরব নিস্তব্ধ। ওই জাহাপনা পুত্র সুখে এই মনের দুঃখে রাজ্য ছেড়ে চলে গেছে। এ রাজ্যে আর কোনো কোলাহল নেই রাহেলা।
ওগো, এসবের প্রতিবাদ না করে জাহাপনাকে কেমন করে ফিরিয়ে আনতে হয় তার ব্যবস্থা করুন।
ওই জাহাপনাকে ফিরে আনবো আমি, যার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জুটে না, তাকে আবার ফিরে আনবো আমি? তা কিছুতেই হতে পারে না রাহেলা।
কেন স্বামী, যার নুন খেয়েছি তার গুণ তো গেথেই হবে।
আর তাছাড়া জাহাপনা আমাকে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছে। তাহলে চলো রাহেলা, আগে ওই বেগম সাহেবের সঙ্গে সাক্ষাৎ করে গিয়ে তারপর ওই জাহাপনার সন্ধানে চলে যাব।
ঠিক আছে স্বামী, তাই চলুন।
তাই
উঠল সাগরে রে, দিবানিশি কাশির নদীর কূলে বইয়া। তারা ছিল চতুর নাইয়া, তারাই বাইয়া গেল রে, তারাই বাইয়া গেল। হায় হায় আমি আদম রইলাম বসে, আমি আদম রইলাম বসে, বাঙ্গা তরি লইয়া রে, বাঙ্গা তরি লইয়া।
মাঝি ভাই, আমাকে একটু অপর পারে পার করে দাও।
এ কি যাব না? আপনার এই বেশ কেন?
মাঝি ভাই, আমাকে আর জাহাপনা বলে সমর্থন করবে না। আমি যে আজ পথের ভিখারি, আমি যে আজ পথের ভিখারি।
কেন যাব না? আপনার কি হয়েছে?
আমার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজাদের মুখ অন্ন জুটে না। ওই মেহেরবানি খোদা আমাকে আর করে রেখেছে, তাই আমি এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছি। মাঝি ভাই, আমাকে একটু পার করে দাও মাঝি ভাই।
আসুন, যাব না, আপনি নায়ক বসেন।
আয় মাঝি ভাইয়া যা
বায়া যা অকুল দরিয়ার মাঝে, অকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গা নাওরে মাঝি বাইয়া যাও রে। বাংলাদেশের নৌকা খানি মাঝখানে তার সইয়া, হায় রে হায় রে আগার মাঝি পাছাই গেলে, আগার মাঝি পাছাই গেলে লই পারে খইয়া রে মাঝি বাইয়া যাও রে।
এই তো দেখা যাচ্ছে নির্জন কানন, এখানেই আমি আমার প্রভুর নাম জপ করব। বুম ভোলানাথ, যজ্ঞের নারায়ণ, বুম ভোলানাথ। দিনের পর দিন, রাতের পর রাত চলে যাচ্ছে, তবু সংসারের মায়া কাটাতে পারলাম না। হে প্রভু, তুমি আর কতকাল আমাকে এভাবে কাঁদাবে? বুম ভোলানাথ, বুম ভোলানাথ।
ওই তো দেখা যাচ্ছে নির্জন কানন, ওখানে তো কোনো জনমানবের কোলাহল নেই। আমি এখানেই প্রাণ বিসর্জন দেব, কেউ আমায় দেখবে না, কেউ আমার জন্য এক ফোঁটা চোখের জল ফেলবে না, কেউ এই কথা বল।
কে রে মূর্খ, আমার ধ্যান ভঙ্গ করলি। আমি তোকে দিলাম অভিশাপ, অভিশাপ। ছেলের জন্য করবি 12 বছর অনু।
ছেলে নেই মনিবর, ছেলে নেই মনিবর, ছেলে নেই। তাই তো এসেছি আমি আমার প্রাণ বিসর্জন দিতে মনিবর, প্রাণ বিসর্জন।
হবে রে, তোর ছেলে হবে।
আমার ছেলে হবে মনিবর,
হ্যাঁ, তোর ছেলে হবে, কিন্তু তার পরম আয়ু মাত্র 12 দিন।
মাত্র 12 দিন মনিবর। আমি পিতা হয়ে এই শোক কেমন করে সহ্য করব মনিবর, কেমন করে সহ্য করব? তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও মনিবর, তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও।
আমার বাক্য না মানলে রে মূর্খ, আমার বাক্য ফিরবে না।
এর কোনো পন্থা নেই মনিবর।
আছে পন্থা আছে। সেই 12 দিনের ছেলের সঙ্গে 12 বৎসরের কন্যার বিবাহ দিতে হবে। শুধু তাই নয়, 12 বৎসরের জন্য নির্বাসনে দিতে হবে।
এ কি করলে মনিবর, এ কি করলে মনিবর? ওই 12 দিনের ছেলের সঙ্গে 12 বৎসরের কন্যাকে বিবাহ দিতে হবে, এবং কি ওই বিবাহ রাত্রে 12 বছরের জন্য বিসর্জন যেতে হবে। তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও মনিবর, তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও।
আমার বাক্য ফিরবে না রে মূর্খ, আমার বাক্য মানলে আশীর্বাদ, না মানলে অভিশাপ, অভিশাপ, অভিশাপ।
কি করলে মনিবর? এই জ্বালা আমি কেমন করে সহ্য করব? মেহেরবানি খোদা, তুমি আমাকে সহ্য করার মতো শক্তি দাও, শক্তি দাও। আমি আর এখানে দাঁড়িয়ে থাকবো না, আমি এক্ষুনি জাহানারার সাথে গিয়ে সাক্ষাৎ করবো।